শীতের সকালগুলো না মাঝে মাঝে ভারী মিষ্টি লাগে, কেন বলো তো? ওই যে বাইরে বেরোলেই জমিতে বা বাগানে গিয়ে সুন্দর ফুলগুলো ফুটে থাকে, আর সবজিতে বাগান ভর্তি, দেখতে কিন্তু ভারী মজা লাগে। তো যথারীতি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হলো, কারণ বরমশাই বলে রেখেছিল আমি কিন্তু সকালে একটু বেরোবো তাড়াতাড়ি, তো তুমি আমার জন্য একটু সকাল সকাল খাবার করে দিও। তাই সকালবেলা আমি প্রেশার কুকারে একটু সিদ্ধ ভাত করে দিলাম। তো উনি খেয়ে চলে যাবার পর তারপরে আমি টবের যে গাছগুলো আছে সেই গাছগুলোতে একটু জল দিলাম। সেই গাছগুলোতে জল দিয়ে তারপরে আমি রান্নাঘরে এসেছি। আসলে যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, একার হাতে সমস্ত কিছু করতে হয়, তাই বাগান পরিচর্যা করা আমার পক্ষে প্রত্যেক দিন সম্ভব হয় না। আর সেই কারণে বরমশাই ওগুলো করে। এবার বরমশাই যেদিন বাড়ি থাকে না সেদিন টবের গাছগুলোতে আমার একটু জল দিতে হয়। তো গাছ তো একটা দুটো না, অনেকগুলো গাছ, মানে অনেকগুলোই টব, তো জল দিতে অনেকটা সময় লাগে। তার উপর ঘরের বাইরের বিভিন্ন রকম কাজ থাকে, তো সেইগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যায় সকালে। আর যেহেতু আমাদের একটু বড় বাড়ি, পাতা পড়ে সেগুলো ঝাড় দেওয়া, পরিষ্কার করা, জামা কাপড় পরিষ্কার করা, ঘরের বিভিন্ন রকম কাজ থাকে, ছেলের খাবার তৈরি করে দেওয়া, তো সেগুলো করতে করতে সকালবেলাটা কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আমি বেশিরভাগ দিনই রাতের বেলা সবজিগুলো সমস্ত কেটে রেখে দিই, যাতে আমার সকালে তাড়াতাড়ি হয়। তো যেদিন কাটা না থাকে সেদিন আমার একটু দেরি হয়ে যায়। আজকে যেমন রাতের বেলা তরকারি কাটতে পারিনি, সেই জন্য সকালবেলা উঠেই খুব একটা রান্নার ঝামেলা করিনি, একটা পাঁচমিশালি সবজি করেছি হালকা করে। পাঁচমিশালি সবজি বলতে আগের দিন জমি থেকে কতগুলো মূলো শাক তুলেছিল, তো সব পাতাগুলো না আমি বেছে বেছে করেছিলাম। মূলো শাকের যে ডাঁটিগুলো, ডাঁটির থেকে পাতাটা নিয়ে আমি শাক করেছিলাম, আর ওই যে ডাঁটিগুলো সেগুলো রেখে দিয়েছিলাম। তার সাথে আজকে একটু আলু বেগুন দিয়ে একটু শিম এনে গাছ থেকে দিয়ে একটা মাখা মাখা করে একটা সবজি করেছি। আর এই যে মূলোর যে ডাঁটাগুলো আমি কিন্তু পাতার যে শিরাটা সেটা কিন্তু আমি একটু নোড়া দিয়ে থেতো করে নিয়েছিলাম, নাহলে কিন্তু ওর মধ্যে নুন না ঢুকলে খেতে কিন্তু ভালো লাগে না। তাই আমি ওগুলো একটু নোড়া দিয়ে থেতো করে তারপরে সবজিটা করেছিলাম। আর ভাতের মধ্যে একটু পেঁপে সিদ্ধ দিয়েছিলাম।
তো এই ছিল আজকে। আর চিকেন ছেলের জন্য আলাদা করে করতে হয়েছে, আর আমার জন্য আমাদের জন্য একটু আলাদা করে করেছি, কারণ প্রত্যেক দিন ও মশলা ছাড়া চিকেন খাবে, যেহেতু ও 2-3 মাস ধরে এটাই খাচ্ছে। ও অন্য কোনো চিকেন অন্যভাবে মশলা দিয়ে চিকেন রান্না করলে সেটাও খাবে না। তো রান্না করলাম। আমি রান্না করার আগেই আমি চান করে নিয়েছিলাম। তো রান্না করে আমি আমার ছেলের খাবারটা গুছিয়ে রেখে তারপর আমার খাবারটা নিয়ে আমি আমাদের যে বাইরে জলপাইতলায় ওখানে রোদ পড়ে, তো খাবারটা নিয়ে আমি সেখানে বসে খাচ্ছিলাম। তো আমাকে খেতে দেখে ও ঠিক আমার পেছন পেছন চলে এসছে ওর ভাতের থালা নিয়ে, বলে আমার ঘরে শীত করছে। ও সাধারণত এখানে এসে খায় না। তো যাই হোক, মা ছেলে দুজনে মিলে জলপাইতলায় বসে বসে খেলাম। তারপরে খেয়ে দিয়ে একটু জমিতে যে সবজিগুলো হয়েছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। ফুলকপি, বাঁধাকপি, আমাদের যেহেতু একটু দেরিতে সবজিগুলো বসানো হয়েছে সেই জন্য এখনও সেগুলো তৈরি হয়নি, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আগের দিন যদি সবজিটা আমি একটু তুলে রাখি তাহলে আমার পরের দিন রান্না করতে সুবিধা হয়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।